মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নয় তবু যান পরঘর। এটাই মহন্তের ধর্ম। মহন্ত কি করে? পাষণ্ড জীবের পাপকে নিজের করে টেনে নেয় তাদেরকে মুক্ত করবার জন্য। কি বললেন সাধু? কি বলে? আমাকে দেখে যখন জয়নিতাই বলেছিস, বল, যতবার যাব আসবো ততবার দেখবি, ততবার আমাকে ব্যঙ্গ করবার জন্য জয়নিতাই বলবি। তাতে হবে কি? মুখে উচ্চারণ করলেই তার ক্রিয়া আছে। হেলায় বা শ্রদ্ধায় যে বা নাম লয়, ক্রমে ক্রমে কৃষ্ণ ভক্তির হয় উপচয়। নিতাই গৌর হরি বল। তুমি ব্যঙ্গ করতে বলো তাতেও দুঃখ নেই, কোনো কিছু সংকেত করতে বললেও দুঃখ নেই, তাতেও উপকার। সংকেত করা মানে মনে করুন কোনো জায়গার নাম আছে ভগবানের নামে, কোনো কোনো জায়গা আছে, যেমন কৃষ্ণনগর, কি ভগবানের নাম তো? বিষ্ণুপুর, তাই তো মা? গোপালনগর, এগুলো ভগবানের নামে। অর্জুনপুর। তাহলে কোনো ব্যক্তি যদি মুখে বলে, কোনো কিছু সংকেত করতেও যদি মুখে বলে, এই নাম করে, শাস্ত্রে বললেন তাতেও তার মঙ্গল। যদি বলে একবার চল যাই কৃষ্ণনগর, চল যাই গোপালনগর, এই যে মুখে উচ্চারণ হচ্ছে, জিহ্বাতে উচ্চারণ হচ্ছে, এই উচ্চারণ যতবার করবে, সে নাস্তিক হোক আর ভক্তই হোক, উচ্চারণের যে ক্রিয়া সে কিন্তু দেখা দেবেই দেবে। নিতাই গৌর হরি বল হরি বল। শুধু তাই নয়, নিজের সন্তানদেরও নাম রাখতে হয় ভগবানের নামে। আগেকার সময় রাখতো, এখন আর রাখে না। এখন যত আছে সিনেমা জগতের নাম, তাও আবার বিদেশি নাম, দেশি নাম নয়। আগেকার মা বাবারা রাখতেন ছেলে মেয়েদের ভগবানের 108টা নাম, তার ভিতর থেকে খুঁজে খুঁজে নাম রাখতেন, প্রভুর নাম রাখতেন। কেন? মৃত্যুর কালে বা সংসারে কর্মের মধ্যে দিয়ে যদি একবার তার নামটা উচ্চারণ করি, তবু তো সেই নামটা প্রভুর নামটা হবে, প্রভুর নাম উচ্চারণ হবে। কিন্তু এখন বলে সব চলবে না, এখন সব নিত্য নতুন নাম বেরিয়েছে, বিদেশি নাম, রনি, জনি, বনি, এই হচ্ছে নাম, রকি, সর্বনাশ। হ্যাঁ, এই হচ্ছে নামের ছিরি। তা যদি সন্তানের নাম ভগবানের নামে রাখা হয়, তাতেও জীবের কল্যাণ হয়। তার প্রমাণ দিয়ে গেলেন জলজান্ত প্রমাণ অজামিল। নিতাই গৌর হরিবল।
যে ভগবানকে ভালোবাসতেন না, মৃত্যুকালে নিজের ছেলের নাম ছিল নারায়ণ, দিয়েছিল লোমশ মুনি, সেই নাম ধরে একবার ডেকেছিল। কেন? যমদূত এসেছিল নিয়ে যাওয়ার জন্য। সারা জীবন ভগবানের নাম করেনি সে, কিন্তু মৃত্যুকালে একবার চিৎকার করে ডেকেছিল, নারায়ণ কাছে আয়, নারায়ণ কাছে আয়, নারায়ণ তুই একবার আমার কাছে আয়, যমদূত আমাকে নিয়ে যাচ্ছে, নারায়ণ তুই আমাকে রক্ষা কর। চিৎকার করে ডেকেছিল, আর সেই চিৎকারে বৈকুণ্ঠের সিংহাসন টলে যায়। দূত পাঠিয়ে দেয়, বিষ্ণু দূত এসে দেখছে যমদূত দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করছে, তোমরা কি জন্য এসেছো? ওকে তো তোমরা নিয়ে যেতে পারবে না, আমরা এসেছি ওকে নিয়ে যাবার জন্য। কেন? সারা জীবন অপরাধ করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, খুন করেছে, ওকে আমরা নিয়ে যাব। ও হাজার হাজার পাপ করেছে, অপরাধ করেছে, ওকে যমালয়ে যেতে হবে। তখন বিষ্ণুদূত বললেন, ওর তোমরা নিয়ে যেতে পারবে না। একবার ভেবে দেখো, অন্তিম সময়ে কার নাম উচ্চারণ করেছে। বলছে, ওটা তো সন্তানের নাম, ওর ছেলের নাম ধরে ডেকেছে, ও তো ভগবানের বৈকুণ্ঠে ভগবানের নাম ধরে ডাকেনি। বলে, ছেলেকে ডাকুক আর যাকেই ডাকুক, নাম তো ছিল প্রভু নারায়ণের।
নিতাই গৌর হরিবল।
নিতাই গৌর হরিবল। তাই ওর এক ডাকে জীবনের সমস্ত পাপ দূর হয়েছে। ওকে আমরা নিয়ে যাব, সোনার সিংহাসন এনেছি ওর জন্য। এক ডাক, এক ডাকেই জীবনের